নতুন করে ফেসবুকপেজ খুললেই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। 2025 সালে এসে অনেকেই প্রফেশনাল ফেসবুকপেজ খুলতে পারেন না, কিছু না কিছু জায়গায় ভুল করে ফেলেন। ভাই, আজকের এই ভিডিওটা দেখেন, আপনি নিশ্চিত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি এই নিয়মে ফেসবুকপেজ খুলতে পারেন। ফেসবুকে কাজ করে জীবনটাকে সাজান ভাই, বেকার থেকে বের হয়ে আসেন। যদি কন্টেন্ট মনিটাইজেশন পান নতুন একটা পেজে, আপনি টেক্সট লিখেও আয় করতে পারবেন, ছবি আপলোড দিয়ে আয় করতে পারবেন, লং ভিডিও আপলোড দিয়ে আয় করতে পারবেন, শর্ট ভিডিও মানে রিলসে ভিডিও আপলোড দিয়েও আয় করতে পারবেন। আর কত সুযোগ করে দিবে আপনাদেরকে। তো চলুন বকবক করবো না, আমি মূল ভিডিওতে চলে যাই। তো আমি স্ক্রিনে চলে আসলাম। যে অ্যাকাউন্ট দিয়ে প্রফেশনাল ভাবে একটা ফেসবুকপেজ খুলবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, সেই অ্যাকাউন্টটা ফ্রেশ আছে কিনা, সেই অ্যাকাউন্ট স্ট্রং কিনা, সেই অ্যাকাউন্টের ইমেইল পাসওয়ার্ড আপনি জানেন কিনা, এগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার মোবাইলটা হারাই যাইতে পারে, চুরি হইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য মোবাইলে লগ ইন না করতে পারেন, আপনার পেজও কিন্তু ফিরে পাবেন না। আবার পেজ অ্যাডমিন করে রাখা যায়। এগুলো সবগুলো বিষয় আমি সহজে আপনাদেরকে বুঝাবো। তো আপনি যে অ্যাকাউন্ট দিয়ে ফেসবুকপেজ খুলবেন, সেই ফেসবুক অ্যাকাউন্টটা একদম ফ্রেশ আছে কিনা কিভাবে যাচাই করবেন এটা দেখাই প্রথম। তো আমি ফেসবুকে চলে আসলাম। আসার পরে উপর থেকে আপনারা প্রোফাইলে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন তিনটা ডট অপশন থাকে, এখানে চলে আসবেন। এখানে লেখা আছে প্রোফাইল স্ট্যাটাস। তো এই প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ দিবেন, দেখবেন এরকম গ্রিন থাকবে, যে দেখুন টিক মার্ক, কোনো সমস্যা নাই এই প্রোফাইলটার মধ্যে। যদি কোনো ধরনের সমস্যা থাকে, এখানে লাল আইকন অথবা হলুদ আইকন, ইয়েলো আইকন থাকবে, তখন বুঝতে হবে কোনো না কোনো সমস্যা হয়েছে এই অ্যাকাউন্টের মধ্যে। তো সমস্যা অ্যাকাউন্ট দিয়ে ফেসবুকপেজ খোলার দরকার নাই, ফ্রেশ একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি ফেসবুকপেজ খুলবেন। তো কিভাবে ফেসবুকপেজ তৈরি করতে হয় প্রফেশনালভাবে এটাও দেখাই দিচ্ছি। আমি পুনরায় আবার ফেসবুকে চলে আসলাম। আসার সাথে সাথে উপরে দেখুন প্রোফাইলে ট্যাপ দিবেন। প্রোফাইলে টাচ করার সাথে সাথেই নিচে অনেকগুলো অপশন থাকে। এইখানে যদি পেজ খুঁজে না পান, সি মোর লেখা থাকবে, এখানে ট্যাপ দিবেন, সবগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে পেজ লেখা আছে, পেজে চলে আসবেন। পেজে আসার সাথে সাথে এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে টাচ করবেন। ক্রিয়েটে টাচ করার সাথে সাথে এখানে দেখুন পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ, এখানে দুইটা ক্যাটাগরি আছে। তো আমরা পাবলিক পেজ খুলবো, মানে পাবলিক পেজ তৈরি করব আয় করার জন্য। তো এখান থেকে পাবলিক পেজ টিকমার্ক দিয়ে নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথেই পেজের নাম লিখতে বলতেছে। তো পেজের নাম এমন একটা নাম দিবেন, ইউনিক নাম, একটু আনকমন, অন্য একটা পেজের সাথে ম্যাচ করে নামটা রাখেন না, তখন কি হবে, অন্য মোবাইল দিয়ে যখন সার্চ করবেন আপনার পেজ খুঁজে পাবেন না। তো এখানে আপনি নাম দিয়ে দিবেন, ইংলিশেও নামটা লিখতে পারবেন, বাংলায়ও লিখতে পারবেন, সমস্যা নাই। আমি লিখে দিলাম সালমান 01। আমি নামের সাথে সংখ্যা কেন ব্যবহার করলাম, 01টা কেন ব্যবহার করলাম? ধরুন একটা নামের সাথে আরেকটা নাম কিন্তু ম্যাচ করে যায়। আমার নাম সোহাগ, আপনার নাম সোহাগ হইতে পারে, কারো না কারো নাম সোহাগ আছে, ঠিক না?
এখন আপনি আপনার নামের সাথে কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন, যেমন আমি SK সোহাগ 01 দিয়েছি, দেখি SK সোহাগ প্রচুর পেজ আছে, তো এর জন্য আমি 01 দিছিলাম। ঠিক এরকমভাবে সালমান 01 দিলাম, আপনি সালমান 05, 02, 03 এরকমভাবে দিতে পারেন। কিছু সংখ্যা ব্যবহার করলে সহজেই আপনার পেজটা খুঁজে পাবেন সার্চ করলে, মানে একটু ইউনিক হবে। তারপর এখান থেকে নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথেই এইখানে দেখুন ক্যাটাগরি লিখতে বলতেছে, আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড দিবেন আপনার পেজের মধ্যে। তো আপনি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে রাখতে পারেন, সব ধরনের ভিডিও আপনি আপলোড দিতে পারবেন, তবে নিজের ভিডিও হইতে হবে। তো আমি লিখে দিলাম ডিজিটাল ক্রিয়েটর, লিখে দেওয়ার সাথে সাথেই ডিজিটাল ক্রিয়েটর আমি ক্যাটাগরি দিয়ে দিলাম। আরও ক্যাটাগরি অ্যাড করতে পারেন, একাধিক ক্যাটাগরি দিতে পারেন, আমি একটাই দিয়ে রাখলাম, একটাই প্রফেশনাল। তারপর এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে চলে আসবেন। এইখানেই কিন্তু আপনারা ভুলটা করেন, ঠিক আছে? এখান থেকে কোনটা সিলেক্ট করবেন, যেহেতু আমরা কন্টেন্ট আপলোড দিব, মানে এখান থেকে আয় করব ভিডিও আপলোড দিয়ে, এর জন্য নিচের যে অপশনটা আছে এখানে টিকমার্ক দিয়ে কন্টিনিউতে ট্যাপ দিতে হবে। এই যে দেখুন একটা ফর্ম চলে আসলো, বায়োডাটা দিবেন, ওয়েবসাইটের লিঙ্ক, একটা মেল দিতে হবে, একটা কন্ট্যাক্ট নাম্বার। তারপর হচ্ছে নিচে চলে আসলাম, এখানে দেখুন লোকেশন মানে অ্যাড্রেস দিবেন, city, post code. Post code অনেকেই বোঝেন না, পোস্ট কোড মানে কি এটা বোঝাই। এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্টাল কোড থাকে, আপনার এলাকার যে পোস্ট কোড আছে সেই পোস্ট কোড আপনার এনআইডি কার্ডের পিছনেই পাবেন। এনআইডি কার্ডের পিছন থেকে দেখে দেখে পোস্ট কোড এখানে দিয়ে দিবেন, মানে পোস্টাল কোড যেটাকে বলা হয় আর কি। তারপর নিচে চলে আসবেন, এখানে দেখুন অলওয়েজ ওপেন, এই অপশনটাতে টিক মার্ক দিবেন। তো আমি এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। এই যে দেখুন কুমিল্লা বাংলাদেশ দিয়ে দিলাম, ওয়েবসাইট আমি লিঙ্কটা দিব না। তারপর হচ্ছে মেইলের মধ্যে আমার একটা মেইল দিয়ে দিলাম, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। নিচে দেখুন অ্যাড্রেসের মধ্যে শুধু কুমিল্লা দিলাম, তারপর হচ্ছে সিটি টাউন কুমিল্লা দিয়ে দিয়েছি। এখানে পোস্ট কোড 3540 আমার এলাকার। ঠিক এরকমভাবে আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। আর অলওয়েজ ওপেন লেখা দিয়েছি। তারপর হচ্ছে নেক্সটে চলে আসবেন। ক্যামেরা আইকনে টাচ করে প্রোফাইলে ছবি দিতে পারবেন, তারপর কাভার ফটোতে ছবি দিতে পারবেন। এই ক্যামেরা আইকনে টাচ করলেই গ্যালারিটা শো করবে। আর এইখানে যেই ছবিগুলো অ্যাড করবেন, যেই ছবিটা দিবেন কাভার ফটোর মধ্যে অবশ্যই নতুন হইতে হবে, ইউনিক হইতে হবে। ধরুন এর আগে মানে ফেসবুক পেজে অথবা ফেসবুক অ্যাকাউন্টে আপলোড দিছিলেন, এরকম কোনো ছবি দেওয়া যাবে না, তাইলে কিন্তু আপনার পেজে ইস্যু চলে আসবে, ঠিক আছে, যে আপনি এর আগেও ব্যবহার করেছেন, রিইউজড কন্টেন্ট ধরবে, রিইউজ ছবি ধরবে। এর জন্য নতুন ছবি তোলে যে কোথাও আপলোড দেওয়া হয় নাই এরকম একটা ছবি এখানে প্রোফাইলে দিবেন, এরকম একটা ছবি কাভার ফটোতে দিবেন, ঠিক আছে? একদম সিম্পল এই বিষয়টা। তারপর হচ্ছে নেক্সটে চলে আসবেন ছবিগুলো অ্যাড করে। এখন ইনভাইট করতে পারবেন চাইলে, মানে যেই অ্যাকাউন্ট দিয়ে আপনি ফেসবুক পেজটা খুলতেছেন সেই অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো ফ্রেন্ড থাকবে এখানে শো করবে। অল ফ্রেন্ড মানে সবগুলো ফ্রেন্ডের চাইলে ইনভাইট করতে পারবেন। আর এখন ইনভাইট করার দরকার নাই, যেহেতু নতুন পেজ খুলছেন, কোনো ভিডিও নাই, কোনো পোস্ট নাই, কোনো টেক্সট লেখা নাই, কেউ কিন্তু আপনাকে ফলো করবে না। কিছু না কিছু আপলোড করার পরে, মানে অনেকদিন কাজ করার পরে ইনভাইট করলে তখন কিন্তু আপনি মানে ফলোয়ার্সগুলো পাবেন, সহজ একটা মাধ্যম। তো এখন আমি ইনভাইট করব না, তারপর নেক্সট লেখা আছে, নেক্সটে চলে আসব।
আসার সাথে সাথেই পুনরায় আবার নেক্সটে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে ডান লেখা আছে, যে দেখুন আমি ডানে টাচ করে দিলাম। ডানে টাচ করার সাথে সাথেই আমরা প্রফেশনাল একটা ফেসবুকপেজ খুলতে পেরেছি একদম সহজে, কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এখন কিছু কন্ডিশন শুনুন, ফেসবুকপেজ তো তৈরি করতে পেরেছি, আপনিও পারবেন দেখে দেখে। এখন মূল যে বিষয়টা, আপনি কিন্তু কাজ করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। এখন ধরুন আপনার মধ্যে কোনো প্রতিভা নাই, ঠিক আছে, আপনি ফেসবুকপেজ খোলার পরে ইউটিউব থেকে, টিকটক থেকে, লাইক অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করে আপনার পেজে আপলোড দিচ্ছেন দুমদারাক্কা, এরকমভাবে কিন্তু ভাই আপনি সাকসেস হইতে পারবেন না। এক কথা হচ্ছে আমি যে বলছিলাম, এই যে প্রোফাইলের মধ্যে ছবি অ্যাড করবেন, কাভার ফটোর মধ্যে ছবি অ্যাড করবেন, নিজের হইতে হবে, মানে অন্য কোথাও আপলোড দেওয়া আছে অথবা এর আগে আপনি আপলোড দিছিলেন সেই ছবি এখানে অ্যাড করে দিলেন, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে ইস্যু চলে আসবে, ঠিক আছে, যে এই ছবিটা, এই ভিডিওটা অন্য কোথাও এর আগে ব্যবহার করা হয়েছে। তাহলে বুঝেন কত স্ট্রং ফেসবুক। অন্যের কোনো কিছু ব্যবহার করা যাবে না, অন্যের মিউজিক, অন্যের ভিডিও, অন্যের টেক্সট, অন্যের ছবি কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। গুগল ক্রোম থেকে ডাউনলোড করে কোনো পিকচার আপলোড দিতে পারবেন না আপনার পেজের মধ্যে, যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চান, ঠিক আছে। নিজের ভিডিও আপলোড দিবেন, যা পারেন, যা দেখাইতে পারেন, কোনো কিছু না পারলে টেক্সট লিখবেন, শুধু টেক্সট লিখবেন, আপনার ছবি আপলোড দিবেন, লং ভিডিও আপলোড দিবেন, রিলসে ভিডিও আপলোড দিবেন। তখন এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। আগে যেই ক্রাইটেরিয়াগুলো ছিল 5000 ফলোয়ার্স, 60,000 মিনিট ওয়াচ টাইম, মানে ইনস্ট্রিম অ্যাডস পাওয়ার জন্য, অ্যাডস অন রিলস পাওয়ার জন্য, এখন কন্টেন্ট মনিটাইজেশন ক্ষেত্রে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। কখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে আপনি নিজেও বুঝতে পারবেন না, তবে কন্টিনিউ কাজ করতে হবে, ঠিক আছে। যখন আপনার ফলোয়ার্স বেড়ে যাবে, আপনার রিচ চলে আসবে পেজের মধ্যে, তখন দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, সেট আপ চলে আসছে। আপনার পেজটাকে রিভিউ করে দেখবে, যদি কোনো ভুল না করে থাকেন, ভিডিওগুলো নিজের হয়, কোনো ইস্যু না থাকে, কোনো সমস্যা না থাকে, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিভাবে সেট আপ দিবেন, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, কিভাবে টাকাটা পকেট পর্যন্ত আসবে, আমার এই বিষয়গুলো নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে। আর ইউটিউবে সার্চ করলে কিন্তু সবগুলো সহজেই বুঝতে পারবেন কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, এগুলো সিম্পল বিষয়। প্রথম হচ্ছে আপনার এখানে পেজটাকে গ্রো করা, আপনার পেজে রিচ আসা এবং ভিডিওতে ভিউ আসা, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।